এই জীবনে প্রথম এই নৌকাটাতে উঠবো আমি।
ও আচ্ছা ঠিক আছে, দেখি আজকে আজকে তোর অবস্থা। পায়খানা টায়খানা করে আছিস তো বাড়ির সাথে থেকে? বন্ধ করে দে। এই থাম থাম থাম, কিরম কিরম?
এই জীবনে প্রথম এই নৌকাটাতে উঠবো আমি।
ও আচ্ছা ঠিক আছে, দেখি আজকে আজকে তোর অবস্থা। পায়খানা টায়খানা করে আছিস তো বাড়ির সাথে থেকে? ইয়ে তো আমার ওঠার জন্য কোনোদিন।
ওঠেন, দেখ করলেন কার সাহস বেশি।
হ্যাঁ এই ও ভাই বেশি বেশি জোরে দিবেন আসতে। কে লড়াচ্ছে? এই এই ছেলে তারা কি হয়েছে? এই যাই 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 ওরা হয়ে গেছে কামাই যাই যাই যাই। কে কে এই ভয় করতেছে। এক ধারে এক ধারে এক ধারে, আরে ধর আরে ধর আরে ধর। ও ভয় পাইছে, বললাম না যে ছোট হালপাল মানে ইচ্ছা হয় যে উঠবো, কিন্তু পরে হচ্ছে আর ওটার কোনো ই থাকে। হ্যাঁ বন্ধ করে দেবো। হ্যাঁ ভাই আর লাগবে না, বন্ধ করে দেবো। হ্যাঁ থাম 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 থাম। Oh my god, oh my god, oh my god, এটা কি? আমি প্রথমেই বললাম যে এখানে উঠলে পারে এরকম দশা হবে। এখন কেমন লাগলো? হ্যাঁ হ্যাঁ এখন কেমন লাগলো? এই ও কাঁদতেছে কে? ও কাঁদতেছে কে এখন? হ্যাঁ
ভয় করছে আমার উপর
আমি আমি প্রথমে কি বললাম যে উঠিস না উঠিস না, তুই কাঁদিস না, তুই তো কেন হ্যাঁ করে কাঁদলি? হ্যাঁ
সেই ভয় করে বাবারও।
নাম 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 এটা নাম নাম নামে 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 কানের নিচে আবার দিব। তুই কানলি কেন? হ্যাঁ তুই এটার লাগে মানে পারাপারি পারাপারি এটা সেটা উঠবো উঠবো উঠবো। এখন কানলি কেন? কানলি কেন? হ্যাঁ হ্যাঁ বেড়া বের হ বের হ বের হ বের হ। কিরম কিরম কিরম?
ভয় করে।